আদর্শ অনুযায়ী নিজের জীবনকে গঠন করা আমরা নাজাতের উসিলা মনে করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা কাজ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শৈশব কৈশোর, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা এবং তার জিহাদ পরিচালনা এবং তার খাওয়া দাওয়া, আনন্দ, সুখ বেদনা সব আমরা আমাদের জীবনের জন্য এক কথা সব কিছুকে আমরা নিজেদের জীবনের আলোকবর্তিকা হিসাবে আমরা গ্রহণ করি। আর আমরা এজন্য বিশ্বব্যাপী সকল মুসলমানদেরকে শুধু এই পথে আহ্বান করি এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাতের বর্ণনা দেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের আলোচনার জন্য আমরা সকলকে আহ্বান জানাই এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসা এবং তার প্রতি মহাব্বত এবং তার জীবন আলোচনা করা আমরা একদিনের সাথে সম্পৃক্ত নয়, এটা এটা কোনো তারিখের সাথে সম্পৃক্ত নয়, কোনো মাসের সাথে সম্পৃক্ত নয়। আজকে আমাদের একদল ভাইয়েরা দেখা যাচ্ছে বারে রবিউল আউয়ালকে তারা শুধু একদিনে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিনটা তারা গ্রহণ করেছে। আর তারা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই সিরাত মাহফিলকে তারা ভেঙ্গে চুরিয়ে দেয় এবং তারা বলে এটা আমাদের বিরুদ্ধে একটা মাহফিল করা হচ্ছে।
ঠিক
এটা অবশ্যই এটা আমরা সবাই জানি এবং আমরা অনেকে সচক্ষে দেখেছি। তারা এর দ্বারা এরা প্রমাণ কি করতে চায়, এরা মিলাদ মানে সিরাত মানে এটাই অবশ্যই প্রমাণ করতে চায়, না হয় এরা কখনো সিরাত মাহফিলকে ভাঙতে পারে না।
ঠিক।
এবং কোনো ব্যক্তির মন গড়া কোনো কথা, মন গড়া কোনো বিষয় শরীয়তের দলিল হতে পারে না এবং এটা শরীয়ত হতে পারে না, যার ভিত্তি শরীয়তে নাই, খৈরুল কুরুনের ভিতরে নাই। আমি এ আমার বক্তব্যটাকে যে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, যে বেদাতের বেড়াজালে বারে রবিউল এবং আমাদের করণীয়, এই বারে রবিউল আউয়াল বিষয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। এটা যে বেদাত তার স্পষ্ট প্রমাণ আমরা একবারে কোরআন হাদিস ইজমা কিয়াসের মাধ্যমে জানবো এবং আরো কিছু দলিলের আলো আলোকে আমরা উদাহরণের মাধ্যমে আমরা এগুলা জেনে নিব। এক নম্বর, আমরা যদি কোরআনের ভিতরে আমরা কোরআনের একশো চোদ্দ সূরার ভিতরে এবং যে পুরা কোরআনের ভিতরে যদি আমরা একবারে দূরবীন লাগিয়ে যদি দেখতে পারি, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে যদি আমরা দেখি, তাহলে কোথায় আমরা মিলাদুন নবী নামে যে কোনো উৎসব আছে আর কেউ করেছে এর কোনো আমরা চিহ্ন দেখতে পাই না। এরপর আমরা যে হাদিসের ভিতরে বিশ্বের বিখ্যাত যারা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সহ বড় বড় যত মুহাদ্দিসিন কেরাম রয়েছেন, ফুকায়ে কেরাম রয়েছেন, যত মুহাদ্দিসিন কেরাম তারা কিতাব দেখে গিয়েছেন, সমস্ত কিতাবের ভিতরে যদি আমরা ঘেঁটে দেখি, সিয়াসত্তার কিতাব আমাদের সামনে আমাদের কাছে আছে, আমাদের পাশে দাওরা হাদিস আছে, সেখানেও যদি আমরা দেখতে পাই কোনো হাদিসের ভিতরে মিলাদুন নবীর প্রমাণ নেই, মিলাদুন নবী কোনো সাহাবী পালন করছে এর কোনো ইঙ্গিত ইশারাও নেই। এবং আমরা যদি ফতুয়ার কিতাব যদি আমরা ঘেঁটে দেখতে পারি, আমরা যদি দারুল ইফতার প্রত্যেকটা কিতাব, এমনকি যদি মারকাজুদ দাওয়াতে গিয়ে যদি আমরা সমস্ত ফতুয়ার কিতাবকে যদি নামিয়ে আমরা এক একটা অক্ষরে অক্ষরে দেখতে পাই, সেখানে আমরা মিলাদুন নবী নামে কোনো উৎসব, মিলাদুন নবীর কোনো আমরা প্রমাণ পাবো না। এবং সকল উলামায়ে কেরাম এই ব্যাপারে ইজমা হয়েছেন, সকল উলামায়ে কেরাম এটার বিরুদ্ধে কথা বলেছেন এবং ফতুয়া দিয়েছেন, এটা স্পষ্ট একটা বেদাত। এবং কিয়াসের ভিত্তিতে কোন ইমাম এটার সাথে একমত হয়নি। আমাদের যে চারটি মাযহাব রয়েছে, কোন মাযহাবের ইমামরা এর সাথে ঐক্যমত পোষণ করে নাই, সবাই এটাকে গুমরাহি বলে গিয়েছেন। আমরা ইমাম আবু হানিফা থেকে এগুলা পাই না, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি থেকে পাই না, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি থেকে পাই না, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি থেকে পাই না, কারো কাছে এগুলা নাই। এরা এগুলাকে মন গড়া, তারা নিজেদের থেকে কিছু বানিয়ে, তারা যাদের কোরআন হাদিস বোঝার যোগ্যতা নাই তারা কিয়াস করে এটা কোরআন হাদিস থেকে নাকি বের করেছে, তারা কোথাকার থেকে। আরে যদি নবীর জন্মদিন পালন করার অধিকার এই জমিনে কারো থাকতো, তাহলে এক নম্বর নবীর মায়ের অধিকার থাকতো নবীর জন্মদিন পালন করা। যদি নবীর জন্মদিন পালন করার কারো অধিকার এবং থাকতো, তাহলে তার দাদার থাকতো, যিনি তার নাতিকে মহাব্বত করেছিলেন। তারপরে যদি কোনো ব্যক্তির অধিকার থাকতো, তাহলে আবু তালেবের থাকতো, যিনি নবীর জন্য নিজের জীবনকে বাজি রেখেছেন। দুনিয়ার পুরা মুসলিম জাতি বর্তমানে সবাই মিলে যতটুকু ইসলামের উপকার না করেছে, আবু তালেবের চাইতে বেশি উপকার করেছে ইসলামের। নবীর জন্য কারারুদ্ধ হয়েছেন, তারপরে নবীর মহাব্বত ছাড়ে নাই, তারপরে তার থেকে কোনো পাওয়া যায় নাই যে তিনি কোনো কিছু কোথাও তিনি ঈদে মিলাদুন নবী পালন করেছেন। আর যদি আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা জিন্দেগি দেখি, কোথায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈদে মিলাদুন নবী পালন করে নাই। তারা আজকে একটা শব্দ ব্যবহার করে সব ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন নবী। আরে ভাই, ঈদ এক জিনিস, আর আর হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈদের আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মদিন ঈদ রোজা রাখতেন, রোজা আর ঈদ একসাথে হতে পারে না। অতএব এটা ঈদ তাদের যে হেডলাইন তারা ব্যবহার করেছে, এটা সম্পূর্ণ একটা গলদ হেডলাইন ব্যবহার করেছে, এটা কার্যকর হয় না। দ্বিতীয় নম্বর, আমরা যদি সাহাবায়ে কেরামের জীবনী যদি খুঁজে দেখি, খুলাফায়ে রাশিদিনের যে তিরিশ বছর সেখানেও নাই, এবং সাহাবায়ে কেরামের একশো দশ বছরের জামানায় সেখানেও নাই, এবং তাবে তাবিনদের একশত সত্তর বছরের সেখানেও আমরা কোনো ইঙ্গিত ইশারা পাওয়া যাচ্ছে না তারা ঈদে মিলাদুন নবী পালন করেছে। কিন্তু ছয়শো বছর পরে এসে এরা দাবি, এরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেম ও ভালোবাসা দেখাইতে গিয়ে বেদাত নামক শরীয়তের শরীয়তের বিধানগুলোকে উপেক্ষা করে তারা আজকে ঈদে মিলাদুন নবী পালন করতেছেন। আরে যেই সাহাবায়ে কেরাম নিজেদের জীবনকে বাজি রেখেছে, দুশমনদের সামনে নবীকে রক্ষা করার জন্য তীর বুকে ধারণ করেছিলেন, আমার নবীর জন্য বাসর রাত্রে স্ত্রীকে রেখে যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, আমার নবীর ইজ্জতকে রক্ষা করবার জন্য জমানার সবচেয়ে বড় বাদশার সামনে তাকে ছাড় দিয়ে কথা বলেন নাই। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম পুরো বিশ্বকে জয় করেছেন, আটলান্টিক মহাসাগরকে পার হয়ে সেখানে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছেন।
তাদের থেকে কোন ঈদে মিলাদুন নবীর ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। সাহাবায়ে কেরাম হুদাইবিয়া সন্ধির সময় নিজেদের গায়ে নবীজির থুতু মোবারককে তারা মেখেছিলেন। আর কাফেরদের পক্ষ থেকে যিনি সন্ধির জন্য এসেছেন তিনি কাফেরদের কাছে গিয়ে কথা বলেছেন, আমি বিশ্বের অনেক দরবারে গিয়েছি, কিন্তু মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের মতো এমন দরবার দেখি নাই, যার ভক্তরা তার জন্য পাগল, তার অজুর পানি নিচে পড়তে দেয় না, যার থুতু তাদের গায়ে মাখে, যার ঘাম এবং অন্যান্য বর্ণনা আমরা দেখতে পাই। সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘাম মোবারককে খুশবু হিসাবে ব্যবহার করেছেন। তাদের থেকে আমরা কোনো ইঙ্গিত পাচ্ছি না। কিন্তু আজকে তারা ঈদে মিলাদুন নবী আজকে পালন করতেছেন। এরা মূলত ইহুদি খ্রিস্টানদের সাথে তারা তাসবিহ দিয়ে কাজগুলা করে যাচ্ছে। নবী বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তারা ইহুদি খ্রিস্টানদের মতো তারা বড়দিন পালন করে, এরাও পালন করতেছে। তা আজ হিন্দুরা পালন করতেছে, আর তারাও পালন করতেছে। তারা এটা প্রমাণ করতেছে তারা নবীর আশেক। আর এরা আশেক নয়, এরা হলো নবীর দুশমন। আমাদের করণীয় হলো এদেরকে এসব পথ থেকে বাধা দেওয়া। আরে বাধা দিতে গিয়ে তো আমার হাটহাজারীর ছাত্রদেরকে রঞ্জিত হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছিল। আরে শাহজালালের বাংলায় রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন নবীকে অনুমতি দেওয়া হয়েছে, ছুটি নির্ধারণ করা হয়েছে। কিন্তু আমরা আরো কয়েক বছর আগে দেখেছি জাতীয় সিরাত মাহফিলে আহমদ শফিকে বাবুনগরীকে ঢাকা শহরে আসতে দেওয়া হয় নাই। মূলত এদের সাথে বেঈমানদের সম্পর্ক আছে, ঠিক কিনা বেঠে? এরা মূলত আবু লাহাবের গোষ্ঠী। আবু লাহাব নবীর মিলাদ মেনেছে, নবীর সিরাত মানে নাই। এরাও নবীর মিলাদ মানতেছে, নবীর সিরাত মানে নাই। এই জন্য বলি এদেরকে শরীয়তের দলিল দিয়ে স্তব্ধ করা যাবে না। এদের জন্য পাঁচ নম্বর দলিল ডান্ডা দিয়ে এদেরকে ঠান্ডা করতে হবে। কাজে হে মুসলিম উম্মাহ, যেরকম ভাবে কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলতে হয়, তাদের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। সাদিয়ানিরা যেরকম ভ্রান্ত আকীদা নিয়ে লালন করতেছে, তেমনি ভাবে ওনারাও করতেছে। এখানে আমাদের উপস্থাপক বলেছেন তৃতীয় এক ব্যক্তি হয়তো পশ্চিমাদের কোন এক ইঙ্গিতে এই কাজগুলো অবশ্যই হচ্ছে এবং আমাদেরকে রক্তাক্ত করা হচ্ছে। কাজে আমাদেরকে স্মরণ রাখতে হবে এবং আমাদেরকে চক্ষুষ্মান ব্যক্তি হতে হবে। আমাদের জাতিদেরকে আমরা আমরা কাছে টেনে আনতে হবে। এই বিষয়গুলো আমরা জাতির কাছে স্পষ্টভাবে তুলে ধরতে হবে, যাতে এই গান্দেগি থেকে, এই বেদাত নামক ভয়ঙ্কর মারাত্মক রোগ থেকে আমার জাতি রক্ষা পায়, যাতে আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়াতে না হয়। এজন্য প্রত্যেকটা ভাই এক একটা এলাকার রাহবার, আমি জানি তোমরা প্রস্তুত থাকো। তোমাদের এলাকাতে যদি এরকম কোনো বাটপাররা বাটপারি করতে চায়, এদেরকে উচিত শিক্ষা দিবা, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
মাশাআল্লাহ।